মেয়ের মায়েদের কারণে অনেক মেয়েদের সংসার নষ্ট হয়ে যায়, জানেন এটা? আমার সাথে অনেক, হ্যাঁ, এই যে অনেকে একমত। মেয়ের মায়ের কারণে। কি কারণে আমি আজকে কি বলবো, এবং এই কারণে যদি কোনো মেয়ের সংসার নষ্ট হয়, আমি মাদেরকে বলছি, my dear mom, you have to take the responsibility. আপনাকে তার দায়িত্ব গ্রহণ করতে হবে। কিভাবে হয় এবার একটু শুনুন। ধরে নেন মেয়েটাকে বিয়ে দিল, আপনার পরিবেশ আলাদা, মেয়ের শ্বশুর বাড়ির পরিবেশ আলাদা, খুব স্বাভাবিক। আপনার ঘরে যেই স্টাইলে যে মেনুতে সে খাওয়া দাওয়া করতো, ওই বাড়িতে তো সেই স্টাইলে সেই মেনুতে খাওয়া দাওয়া করবে না, এটাই নিয়ম। ওই বাড়ির পরিবেশ এই বাড়ির পরিবেশের মধ্যে অনেক পার্থক্য থাকবে। মেয়েটাকে যখন আপনি বিয়ে দিবেন তখনই আপনার বুঝিয়ে দেওয়া দরকার, তোমার ঘরে যেভাবে তুমি মানে এয়ালিপনা করেছো, তুমি কি রান্নাঘরে যাও না, আমি ছিলাম, এজন্য এই সিস্টেম কিন্তু শ্বশুর বাড়িতে চলবে না। আপনার উচিত হলো তাকে বুঝিয়ে বলে দেওয়া। কিন্তু উপরন্তু আপনি কি করছেন জানেন? অনেক মায়েরা এই অপরাধটা করছেন। আমি যদি বলি আপনারা বুঝবেন যে এটা অপরাধ হচ্ছে। যুক্তি দিয়ে কি বলবো আজকে আমি? প্রথম কথা হচ্ছে, মেয়েটা নতুন পরিবেশে যাওয়ার পর খাপ খাওয়াতে একটু কষ্ট হয়ে যায়। আজকাল মোবাইলের যুগ, ভিডিও কলে আপনাকে জানালো, এ ভাল লাগে না ওদের ভাত, ভাল লাগে না এই সেটা, হ্যাঁ। তারপরে দেখুন আপনার কি ননাস আমার কাছে এটা বলে ওটা বলে, এর আচরণ ভালো লাগে না, শ্বশুর মানে কিরকম যেন করে, এই যে বিভিন্ন ধরনের মন্তব্য আপনাকে করেছে। আপনি মেয়েটাকে বললেন কি যে শোনো, কাউরে ছাড় দিও না। শ্বশুর যদি তোমার উপর অতিরিক্ত প্রেশার দেয়, বলবা যে আব্বা এত এত করতে পারবো না। দেবর যদি কিছু বলে, বলবা তুমি আমার কাছে আসবা না। অর্থাৎ আপনি যদি নেগেটিভলি তাকে আবার বুঝান, আপনি যদি তাকে উৎসাহ বা তাকে যদি আপনি সান্ত্বনা না দিয়ে যদি তাকে উস্কে দেন, ওই মেয়েটা দেখবেন বেয়াদব হয়ে যাবে। আবার বলে, স্বামীদের কিন্তু একটু টাইট দিয়ে কি রাখবি, ছাড় দিবি না, হ্যাঁ, এত রাতে আসে, কোত্থেকে আসে, কি করে না করে সব খবর রাখবি। এই ধরনের কথা, উস্কানিমূলক কথার কারণে আপনি নিজের হাতে মেয়েটাকে বেয়াদব করছেন। এখানেই শেষ না, খুব খেয়াল করবেন আপনারা এখানে কি যারা মেয়ের বাবা আছেন, মেয়েকে যারা বিয়ে দিয়েছেন, দেখবেন এক মাস পরে মেয়ে যদি আপনার কি ঘরে আসে, দেখবেন আপনার স্ত্রী আর আপনার মেয়েটা সারাক্ষণ কথা বলে, গসিপিং, কন্টিনিউয়াসলি তারা কি গসিপিং করছে, কথা বলছে, গিবত করছে। ভালো করে শুনে দেখবেন খালি গিবত। শ্বশুর বাড়ি কি গিবত করছে মায়ের কাছে, মা আবার সেক্ষেত্রে উস্কাচ্ছে, হ্যাঁ ছাড় দিবে না, এবার এত ছাড় দেওয়া কি যায় না, ঠিকই বলছিস তুই, আমি দেখবো এটা, এই সেই, এই ধরনের বিভিন্ন উস্কানিমূলক কথা বলে। এই যে গিবত করছে, আপনি কি জানেন আপনার মেয়ের কপাল আপনার স্ত্রী কি পুড়িয়ে দিচ্ছে? আপনার স্ত্রীর কারণে, অর্থাৎ মায়ের কারণে মেয়েটার জীবন শেষ হয়ে যাচ্ছে। এই মেয়েটা আবার কি করবে? শ্বশুর বাড়িতে যাবে, গিয়ে ওই যে মা যে কান পড়া দিয়েছে, মা যে তাকে উস্কানি দিয়েছে, ওই মায়ের মতো করে সে চলবে। শাশুড়ির সাথে বেয়াদবি, শ্বশুরের সাথে বেয়াদবি, দেবর, ননদ, ননস, তাদের সাথে খারাপ আচরণ, এটা করতে করতে একটা লেভেলে স্বামীর সাথেও কিন্তু খারাপ সম্পর্ক তৈরি হয়ে যায়, ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়ার একটা পর্যায়ে, চূড়ান্ত পর্যায় হয়ে যায় তালাক। অথচ বিশ্বনবী স্বামী স্ত্রী সম্পর্কে বলেছেন একজন আরেকজনের পোশাক। আল্লাহ বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্ত্রী, তোমরা তোমার স্বামীর পোশাক। স্বামীদেরকে বলেছেন, এই দুনিয়ার স্বামী, তোমার স্ত্রী তোমার পোশাক, তুমি তোমার স্ত্রীর পোশাক। এত ভালো সম্পর্ক মা, আপনার কারণে কিন্তু নষ্ট হচ্ছে। আপনি মেয়েকে কান পড়া দিচ্ছেন, আপনি মেয়েকে খারাপ বানাচ্ছেন, তাকে উস্কানি দিচ্ছেন। আপনার কি উচিত ছিল মেয়েটা যখন আপনার কাছে আসবে, এই খবরদার, এই কথা কি বলবি না, আর একদিনও কি বলবি না, মানে আনিস।